সকলকে শুভেচ্ছা জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওটির বিষয়বস্তু কাস্টমস সিপাই পরীক্ষা। কাস্টমস সিপাই পরীক্ষার মাঠ এবং কাস্টমস সিপাই পরীক্ষার লিখিত পরীক্ষার সময়সূচি সব বিষয় নিয়ে আলোচনা করা হবে আজকের ভিডিওতে। তো খুলনা কাস্টমসের মাঠ কবে নাগাদ হতে পারে এ নিয়ে অনেকের মধ্যে প্রশ্ন দেখা দিয়েছে যে অনেকদিন হয়ে গেল, দুই মাস হয়ে গেছে কাস্টমসের নিয়োগ হয়েছে। তো খুলনা কাস্টমসের মাঠ কিন্তু আগামী মাসের মধ্যে হওয়ার একটা সম্ভাবনা আছে, জুলাই মাসে, এটা আমরা জানতে পেরেছি। কারণ খুলনা কাস্টমসের পরীক্ষা প্রথম এখান থেকে যখন নিয়োগ দিয়েছিল প্রায় দুই থেকে তিন বছর হয়ে গেছে, তিন বছর আগে নিয়োগটা হয়েছিল। পরবর্তীতে তিন মাস আগে একটা নিয়োগ হয়েছে। এই নিয়োগে অনেক সংখ্যক লোক নিয়োগ দেওয়া হয়েছে। কাস্টমস সিপাহী পদে ষাট প্লাস লোক নিয়োগ দেওয়া হয়েছে। এখানে আপনাদের জ্ঞাতার্থে জানাতে চাচ্ছি যে আজকের ভিডিওটি খুলনা কাস্টমস এবং ঢাকা কাস্টমস সহ বাংলাদেশের সকল কাস্টমসের সিপাহী পদের জন্য গুরুত্বপূর্ণ তথ্য এবং ভিডিওর আপডেট। তো যাই হোক, আজকে আপনারা জানেন যে কাস্টমস সিপাহী পদে বিভিন্ন জায়গায় নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয়েছে ইতিমধ্যেই। I C D customs, Kurmitola customs, Benapole customs, C R M C customs এবং চট্টগ্রাম কাস্টমসের বিভিন্ন সময়ে নিয়োগ হয়েছে এবং এই নিয়োগ কার্যক্রম সম্পন্ন হয়েছে। কিন্তু কিছু কিছু কাস্টমসের এখনও জয়েনিং বাকি রয়েছে এবং কিছু কিছু কাস্টমসের পরীক্ষা এখনও বাকি রয়েছে। যেমন বেনাপোল কাস্টমসে অফিস সহায়ক পদে পরীক্ষা, কম্পিউটার অপারেটর, এগুলো পরীক্ষা বাকি রয়েছে। খুলনা কাস্টমসের কোনো পরীক্ষাই এখনও হয়নি এবং সিলেট এবং রংপুর কাস্টমসগুলো পরীক্ষা সম্পূর্ণটাই বাকি রয়েছে। তো এই পরীক্ষাগুলো কবে নাগাদ হতে পারে এটা আমরা যতটুকু আপডেট পাচ্ছি তাতে জুলাই এবং আগস্টের মধ্যে আশা করি এই পরীক্ষাগুলো হয়ে যাবে এবং এই পরীক্ষাগুলো হয়ে গেলে আপনারা তা দুই মাসের মধ্যে জয়েন করতে পারবেন। কাস্টমসের শারীরিক যোগ্যতার ব্যাপারে আলোচনা করা হয়েছে এর আগেই। শারীরিক ফিটনেস মেয়েদের ক্ষেত্রে, ছেলেদের ক্ষেত্রে, সকলের ক্ষেত্রে কত প্রয়োজন হয় এবং আপনারা কিভাবে এই শারীরিক যোগ্যতায় টিকবেন, শারীরিক ফিটনেস কিভাবে আপনাদের দেখবে, সব কিছু বিস্তারিত তথ্য আছে ভিডিওতে। যাই হোক, আজকের এই ভিডিওটি বেশি সময় ক্ষেপণ করবো না, আপনাদের অল্পতে বোঝানোর চেষ্টা করব। কাস্টমসের পরীক্ষা হয় সত্তর মার্কের লিখিত পরীক্ষা এবং কাস্টমস লিখিত পরীক্ষায় বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান বিষয়ে প্রশ্ন থাকে। সত্তরের ভিতরে পঞ্চাশ আপ পাইলেই, পঞ্চাশ পঞ্চান্ন পাইলেই আপনারা টিকতে পারবেন এই পরীক্ষাগুলোতে। এবং শারীরিক যোগ্যতার পরেই আপনাদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়। সাধারণত শারীরিক যোগ্যতা পরীক্ষায় আমরা দেখেছি যে প্রতি চারজন থেকে পাঁচজনে একজন করে রাখা হয় মাঠে। এমনও হয়েছে যে প্রতি তিনজনে একজন করে রাখছে। মানে যখন বেশি সংখ্যক প্রার্থী রাখা হয় তখন একটু হার্ড হয়ে যায় লিখিত পরীক্ষাটি, কারণ অনেক সংখ্যক প্রার্থীর সঙ্গে প্রতিযোগিতা করাটা খুব কঠিন হয়ে যায়। এবং আমাদের সাজেশন নিয়ে আপনারা যদি পড়াশোনা করেন তাহলে এই প্রতিযোগিতা খুবই সহজ হয়ে যাবে, কারণ একশো পার্সেন্ট কার্যকরী বাংলা, ইংরাজি, গণিত, সাধারণ জ্ঞানের সাজেশন আপনারা পেয়ে যাবেন।
আমি একটু বাইরে আছি, এই জন্য সাউন্ড পলিউশন হচ্ছে। তো আজকের এই ভিডিওটি বেশি সময় দীর্ঘ করবো না, আপনারা ভিডিওটি শেয়ার করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে কমেন্ট করবেন। আর আপনাদের বিষয়গুলো আমাদেরকে জানাবেন, কোন কোন বিষয়ে আপনারা জানতে চাচ্ছেন, কোন কোন বিষয়ে ভিডিও দিলে আপনাদের সুবিধা হয় এবং কোন কোন বিষয়ে আপনারা আমাদের কাছ থেকে বেশি আপডেট পেতে চান, সব কিছু বিস্তারিত তথ্য আপনারা কমেন্টসে জানাবেন। আর আমরা যখনই আপনাদের কোনো বিশেষ কোনো বিজ্ঞপ্তি কিংবা নোটিশ পাবো তখনই আমরা ভিডিও করে জানিয়ে দেবো, কোনো সমস্যা নেই। তো ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন।
তো এবার পাতা।